যুগের অগ্রগতির সাথে সাথে টাকা পয়সা ইনকাম করা বা অর্জন করার যে পদ্ধতি, সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। অর্থাৎ বিভিন্নভাবে আগে পরিশ্রম করে টাকা ইনকাম করতে হতো, এখন অনলাইনের বিভিন্ন পদ্ধতি চলে এসেছে বা e commerce website, freelancing website, বিভিন্ন রকমের ওয়েবসাইট রয়েছে যেগুলো দিয়ে মানুষ ঘরে বসে সহজে ইনকাম করতে পারে। কিন্তু ইনকাম করার পদ্ধতি যতই পরিবর্তন হচ্ছে, তার সাথে সাথে কিন্তু যে ফ্রড বা জাল চুরি করার মাধ্যমও কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। মানুষ যতই শিক্ষিত হোক, বুদ্ধিমান হোক, এই ফাঁদগুলো থেকে কিন্তু তারা বেরোতে পারছে না। অর্থাৎ ইনকাম করা বা আয় করা সহজ হয়ে গেলেও এমন সহজ হয়ে যায়নি যে ঘরে বসে থাকবেন আপনি, অটোমেটিক টাকা চলে আসবে। কোনো টাকা ইনভেস্ট করলেন আপনি 500 টাকা, সেটা 5000 টাকা হয়ে যাবে নিমেষের মধ্যে। এমন কিছু পদ্ধতি কিন্তু আমাদের দেশে নেই। দেশে যেখানে অনেক বেকারত্ব, সেখানে অল্প সময়ে টাকা ইনকাম করার যে প্রতারণার ফাঁদ, এটা কিন্তু মানে বহুলাংশ বেড়ে যাচ্ছে এবং এটা থেকে বেরোতে পারছে না আমাদের যে বর্তমান যে আমাদের যুব সমাজ তারা। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, ফেসবুকে বা ইউটিউবে বড়সড় একদম সাজানো গোছানো খুব সুন্দর ভিডিওগ্রাফি তৈরি করা কিন্তু বিভিন্ন বিজ্ঞাপন দেখবেন, যেখানে টাকা ছাপার মেশিন একদম। অর্থাৎ আপনি এই গেমটা খেললে, হ্যাঁ, 10,000 টাকা ইনভেস্ট করলে সেটা 1 লাখ টাকা হয়ে যাবে, 500 টাকা ইনভেস্ট করলে সেটা 10,000 টাকায় পরিণত হবে। এই সব বিভিন্ন ফন্দি কিন্তু আপনাকে দেখানো হচ্ছে। অর্থাৎ গেম খেলে ইনকাম করার যে প্রতারণার ফাঁদ, সেটা কিন্তু আপনাকে দেখানো হচ্ছে। গেম খেলে ইনকাম করা যদি এতই সহজ হতো, তাহলে সবাই গেমই খেলতো, তাই না? আদানি আম্বানিরা ব্যবসা না করে তারা এই মোবাইল অ্যাপগুলোতে, গেমিং অ্যাপগুলোতে টাকা ইনকাম করতো এবং তাদের বিজনেসকে গ্রোথ করতো। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, এগুলো যদি বৈধ হতো এবং এর মধ্যে যদি কোনো ডাল মে কুছ কালা না থাকতো, তাহলে কিন্তু এই জিনিসগুলো দিয়ে বড় বড় যারা বিজনেসম্যান রয়েছে বা কোম্পানি রয়েছে, তারা কিন্তু ইনকাম করতো। এই জন্য আপনাদেরকে বুঝতে হবে, এই জিনিসগুলো কিন্তু একদম ফাঁদ। আপনি গেম খেললেন, সেখানে টাকা ইনকাম করবেন, অর্থাৎ কিছু টাকা ইনভেস্ট করলেন, আপনি জিতে গেলেন, ভাবছেন আমি জিতলাম গেমটাতে। কী সব গেম আছে না, ওই যে এভিয়েটার, এই যে প্লেন ক্র্যাশ করছে, হেলিকপ্টার ঘুরছে, আপনাকে বিভিন্নভাবে জেতানো হচ্ছে। আপনি একটা জিনিস জানবেন যে আপনি কিন্তু জিতলেন না, আপনাকে জেতানো হলো যে কোনো গেমে, যাতে সাইবার ফ্রডরা, সাইবার ক্রিমিনালরা আপনার অ্যাকাউন্টে সুরক্ষিতভাবে টাকাগুলো রাখতে পারে। এই জন্য সুরক্ষিত থাকতে হবে আপনাকে। যে কোনো গেমিং অ্যাপের ফাঁদে পা দিয়ে আপনাকে টাকা পয়সা লেনদেনের যেখানেই বিষয় থাকুক, সেইখান থেকে এড়িয়ে চলতে হবে, যাতে টাকা পয়সা আপনার সুরক্ষিত টাকাটা তো থাকবেই, সেই টাকাটাকে সুরক্ষিত রাখতে হবে এবং আপনার পরিবার পরিজনকে সুরক্ষিত রাখতে হবে। যাতে সাইবার প্রতারণার এত বেশি মামলা বেড়ে যাচ্ছে, আপনি ওই যে গেমিং অ্যাপে অ্যাকাউন্ট করলেন এবং টাকা উইথড্রল করলেন, ইনভেস্ট করলেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক হয়ে যাচ্ছে এর সাথে। এবং সাইবার ফ্রড যেগুলো রয়েছে, তারা কিন্তু এই টাকাগুলোকে আপনাকে আপনার অ্যাকাউন্টে তারা সেফলি রাখছে এবং তারা তাদের ক্রাইম এড়াতে আপনার অ্যাকাউন্টে টাকা রেখে ফেঁসে যাচ্ছেন আপনি এবং দৌড়াদৌড়ি রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায়। এমনই একটা মামলায় এখন যাচ্ছি ব্যাঙ্গালোর, আমাদের ভারতবর্ষের খুব সুন্দরতম শহর ব্যাঙ্গালোরে যাচ্ছি। এখন বর্তমানে রয়েছি কলকাতা এয়ারপোর্টে। দেখছেন কলকাতা এয়ারপোর্টের যে সুন্দর রূপ, চারিদিকে সাজানো গোছানো এবং বড় যে স্ট্রাকচার দেখতে পাচ্ছেন আমাদের কলকাতা এয়ারপোর্টের সুন্দরতম দৃশ্য। একদম ভোর হতে চললো এই সময় আমাদের কিন্তু পাড়ি দিচ্ছি এখন রাজ্যের বাইরে। এমনই গেমিং বিভিন্ন অ্যাপে গেম খেলে কিন্তু মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে এবং রাজ্যের বাইরে মামলা, সেই মামলার জন্য পুলিশের নোটিশ, পুলিশের হয়রানি, বিভিন্ন রকমের যা যা আইনের পাঁয়তারা কিন্তু পড়তে হচ্ছে। এই জন্য সকলকে কিন্তু সতর্ক থাকতে হবে। আপনি যদি সতর্ক না থাকেন তাহলে দৌড়াদৌড়ি, আপনার যে হ্যারাসমেন্ট, আপনার আর্থিক ক্ষতি, এগুলোর মুখে পড়বেন। এই জন্য আমার রাজ্যের প্রতিটা ভাইকে, বোনকে আমি সতর্ক করব যে গেমিং অ্যাপগুলো থেকে দূরে থাকতে হবে এবং অপরকে দূরে রাখতে হবে। তো ভালো থাকুন, আবারও কথা হবে, ধন্যবাদ।